আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আমরা শুরু করছি নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের প্রথম অধ্যায় বাস্তব সংখ্যার দ্বিতীয় ক্লাস। প্রথম ক্লাসে আমরা কিন্তু বাস্তব সংখ্যার যে শ্রেণী বিন্যাস অর্থাৎ শ্রেণী বিভাগ আমরা জানতেছিলাম, সেখান থেকে আমরা শুরু করব। গত ক্লাসে আমরা যেখান থেকে শেষ করেছিলাম। তো দেখে নেওয়া যাক আজকের ক্লাসে কি কি বিষয় রয়েছে। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করব দশমিক ভগ্নাংশ সংখ্যা, আলোচনা করব সসীম দশমিক ভগ্নাংশ সংখ্যা, অসীম দশমিক ভগ্নাংশ সংখ্যা এবং খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো, বাস্তব সংখ্যার যোগ ও গুণন প্রক্রিয়ার সাধারণ বৈশিষ্ট্য। এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ পরবর্তীতে গণিতের বেসটাকে মজবুত করার জন্য। তো আজকে আমরা কথা না বাড়িয়ে শুরু করি। তা আমরা জানবো হচ্ছে দশমিক ভগ্নাংশ সংখ্যা কি। আমরা এর পূর্ববর্তী ক্লাসে কিন্তু মূলদ অমূলদ নিয়ে হালকা আলোচনা কিন্তু করেছি। মূলদ এবং অমূলদ সংখ্যাকে যদি দুই প্রকারের, অর্থাৎ মূলদকেও অমূলদকেও, এই সংখ্যাগুলোকে যদি আমরা দশমিকে প্রকাশ করি তাহলে তাকেই বলবো আমরা দশমিক ভগ্নাংশ সংখ্যা। অর্থাৎ আমি একটি মূলদ সংখ্যা লিখলাম 3, 3কে কিন্তু আমরা 3.0 এভাবে কিন্তু লিখতে পারি। ওকে, আমি যদি লিখি এই যে একটি 7/2, এটি একটি মূলদ সংখ্যা। মূলদ সংখ্যা আমরা বলেছিলাম P/Q আকারে প্রকাশ করা যাবে। তাহলে 7/2 যদি আমরা করি, এটাকে আমরা লিখতে পারি কিন্তু 3.5। আবার যদি আমরা লিখি 10/3, এটিও একটি মূলদ সংখ্যা, এটাকে আমরা লিখতে পারি কি 3.3333 ডট ডট ডট, চলতেই থাকবে এটা। তাহলে দেখো আমরা কিন্তু এই জায়গাতে যে মূলদ সংখ্যাগুলো, এই মূলদ সংখ্যাগুলোকে আমরা কি করেছি, জাস্ট দশমিক দিয়ে আমরা কি করেছি, প্রকাশ করেছি। এই যে এগুলোকেই বলা হয় কিন্তু দশমিক ভগ্নাংশ সংখ্যা। আবার যদি আমি লিখি √3, এটাকে আমরা লিখতে পারি 1.732 ডট ডট ডট, এটাও কিন্তু চলতে থাকবে। তাহলে দেখো এটা কিন্তু অমূলদ সংখ্যা, কারণ √3কে কিন্তু আমরা P/Q আকারে প্রকাশ করতে পারি না। অর্থাৎ আমরা এর আগের ক্লাসে বলেছিলাম যে যে সকল সংখ্যাগুলো পূর্ণবর্গ নয়, পূর্ণবর্গ নয় মানে কি, এই সংখ্যাগুলোকে বর্গমূল করলে পূর্ণ সংখ্যা পাওয়া যায় না। যেমন 4কে যদি আমি বর্গমূল করি, অর্থাৎ √4 = 2, এই 4 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, কিন্তু যারাকে বর্গমূল করলে পূর্ণ সংখ্যা পাওয়া যায় না, এই সংখ্যাগুলো পূর্ণবর্গ নয় আমরা বলি। এই সংখ্যাগুলোকে বর্গমূল করলেই, রুট ওভার করলেই আমরা সেই সংখ্যাগুলোকে কিন্তু অমূলদ সংখ্যা বলবো। এখন তাহলে এই যে √3, এটাকে যদি আমরা দশমিক আকারে প্রকাশ করি, বর্গমূল করি, তোমরা কিন্তু ক্লাস 8-এ বর্গমূল করতে শিখে এসছো। তুমি যদি √3কে যদি বর্গমূল করতে থাকো তাহলে দেখবে এরকম একটা 1.732 চলতেই থাকবে, এখানে শেষ করতে তুমি পারবে না। তাহলে দেখো মূলদ সংখ্যা বা অমূলদ সংখ্যা যাকেই আমরা দশমিকে প্রকাশ করব তা সেগুলোকে আমরা বলবো কি দশমিক ভগ্নাংশ সংখ্যা। এখন এই জায়গাতে খেয়াল করো, এই যে 3 কে আমরা লিখেছি 3.0, 7/2 কে লিখেছি 3.5। দেখো এখানে কিন্তু দশমিকের পর সংখ্যা শেষ হয়ে গেছে। দশমিকের পর একটা নির্দিষ্ট অঙ্ক যাওয়ার পরে যদি সংখ্যাগুলো শেষ হয়ে যায় তাহলে আমরা সেটাকে বলবো সসীম দশমিক ভগ্নাংশ। কিন্তু যদি এইরকম ভাবে চলতেই থাকে চলতেই থাকে এই ধরনের সংখ্যা, অর্থাৎ দশমিকের পর অঙ্ক যদি চলতেই থাকে, অর্থাৎ আসতেই থাকে, শেষ না হয়, ভাগ করে আমরা যদি শেষ করতে না পারি, তাহলে এই ধরনের দশমিক ভগ্নাংশকে বলা হয় অসীম দশমিক ভগ্নাংশ। তাহলে এটা একটা অসীম দশমিক ভগ্নাংশ, এটা একটা অসীম দশমিক ভগ্নাংশ। তাহলে আমরা দশমিক ভগ্নাংশ সংখ্যা কি আমরা জানতে পারলাম, মূলদ অমূলদ সবাইকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করা যায় জানতে পারলাম। আবার দশমিক ভগ্নাংশগুলোর মধ্যে কিছু রয়েছে সসীম দশমিক ভগ্নাংশ, আবার কিছু রয়েছে কি অসীম দশমিক ভগ্নাংশ সংখ্যা। আমরা পরবর্তী ক্লাসে এই যে অসীম দশমিক ভগ্নাংশ সংখ্যা এটা নিয়েই কিন্তু আমরা আলোচনা করব এবং এই ক্লাসের মূল আলোচনাটা কিন্তু অর্থাৎ এই অধ্যায়ের, এই ক্লাসের নয়, এই অধ্যায়ের অর্থাৎ বাস্তব সংখ্যা তোমাদের যে অধ্যায়টি রয়েছে এই অধ্যায়ের মূল আলোচনাই কিন্তু এই যে অসীম দশমিক এবং সসীম দশমিক সংখ্যা নিয়ে। একটা কথা বলি, এই যে দেখো এর একটা প্যাটার্ন আছে নির্দিষ্ট, দেখো এই যে 0.3333 একই রকম চলতে আছে, কিন্তু এখানে দেখো 1.732 এর পরে একই রকম না। অর্থাৎ আমি যদি আরো কয়েকটি সংখ্যা লিখি, সাপোজ 3 পয়েন্ট আমি লিখলাম 3.252525, এই দেখো একটা নির্দিষ্ট প্যাটার্ন মেনে চলছে, একই জিনিস বারবার কি হচ্ছে, একই জিনিস বারবার ঘুরে ঘুরে আসছে, পুনরাবৃত্ত হচ্ছে। কিন্তু আমি যদি এখানে আরেকটি দশমিক ভগ্নাংশ সংখ্যা লিখি, সাপোজ লিখলাম 3.2013590 2 dot dot dot, এখানে কিন্তু কোনো প্যাটার্ন মেনে কিন্তু চলছে না। তাহলে দেখো এই যে অসীম দশমিক সংখ্যাগুলোর মধ্যে কিছু অসীম দশমিক সংখ্যা রয়েছে যারা নির্দিষ্ট একটা প্যাটার্ন মেনে চলে, অর্থাৎ পুনরাবৃত্ত হয়, একই সংখ্যা বারবার পুনরাবৃত্ত হয়। কিন্তু কিছু অসীম দশমিক সংখ্যা রয়েছে যেগুলো পুনরাবৃত্ত হয় না। এই যে যেগুলো পুনরাবৃত্ত হয় এগুলোকে বলা হয় আবৃত দশমিক ভগ্নাংশ, আর যেগুলো পুনরাবৃত্ত হয় না এগুলো হচ্ছে আবৃত দশমিক ভগ্নাংশ নয়। মজার ব্যাপার হচ্ছে এই আবৃত দশমিক ভগ্নাংশ যেগুলো, সেগুলোকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো, অর্থাৎ এগুলো মূলদ। কিন্তু যেগুলোকে অসীম দশমিক কিন্তু আবৃত নয়, নির্দিষ্ট প্যাটার্ন মানে না, একই রকম বারবার ঘুরে ঘুরে আসে না, সেগুলো আবার অমূলদ। যাই হোক, পরবর্তী ক্লাসে এগুলো নিয়ে আমরা আলোচনা করব, সেগুলো নিয়ে বিস্তারিত কথা আমরা বলবো। ওকে, তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে বাস্তব সংখ্যার যোগ ও গুণন প্রক্রিয়ায় সাধারণ কিছু বৈশিষ্ট্য নিয়ে আমরা আজকে কথা বলবো। ওকে, এখানে তোমাদের বইয়ে 9টি বৈশিষ্ট্যের কথা লেখা রয়েছে। আমি একটি একটি করে বৈশিষ্ট্যগুলো তোমাদেরকে আজকে আলোচনা করব। ওকে, তো প্রথম বৈশিষ্ট্যটা কি বলছে, এক নম্বর বৈশিষ্ট্যটা কি বলছে আমরা দেখি। এক নম্বর বৈশিষ্ট্যটা যেটা বলছে যে এ ও বি বাস্তব সংখ্যা হলে, তোমরা স্ক্রিনের দিকে একটু তাকাও, এক নম্বর প্রশ্নটা কি লেখা রয়েছে স্ক্রিনে দেখো, যে এ ও বি বাস্তব সংখ্যা হলে এ প্লাস বি বাস্তব সংখ্যা এবং এ বি বাস্তব সংখ্যা। তাহলে এক নম্বর প্রশ্নটি বলছে যে এ বি বাস্তব সংখ্যা, অর্থাৎ দুটি সংখ্যা এ এবং বি, বলছে এ ও বাস্তব সংখ্যা বি ও বাস্তব সংখ্যা, যদি তাই হয় তাহলে বলছে এ প্লাস বি ও বাস্তব সংখ্যা হবে, এবং দুই নম্বরে কি বলছে, দুই নম্বরে বলছে এ বি ও বাস্তব সংখ্যা হবে। অর্থাৎ দুটো বাস্তব সংখ্যা যোগফল এবং গুণফল দুটোই বাস্তব সংখ্যা। তাহলে আমরা কি জানলাম, যদি আমার কাছে দুটো সংখ্যা থাকে বাস্তব সংখ্যা, এই জিনিসগুলো ব্যাখ্যা সহ বুঝতে হবে যে দুটো সংখ্যা আমার কাছে আছে, একটি 5 এবং একটি 6। তাহলে আমি যদি 5 এবং 6 কে যোগ করি, 5 + 6 = 11, অর্থাৎ আমি দুটো সংখ্যা নিলাম, একটি 5 একটি হলো 6, তাহলে দুটো যোগফল 5 + 6 = 11 এবং গুণফল হচ্ছে কত, 5 × 6 = 5 6 30। এই যে 30 এবং 11 এই দুটোও হচ্ছে বাস্তব সংখ্যা। অর্থাৎ আমরা এখান থেকে জানলাম যে দুটো বাস্তব সংখ্যার যোগফল এবং গুণফল দুটোই কিন্তু বাস্তব সংখ্যা। তাহলে প্রথম বৈশিষ্ট্যটি সম্পর্কে আমরা জানতে পারলাম। এবার দেখি আমরা স্ক্রিনের দিকে দুই নম্বর বৈশিষ্ট্যটি কি বলছে। বলছে এ এবং বি দুটো যদি বাস্তব সংখ্যা হয়, দুই নম্বর বৈশিষ্ট্য বলছে এ এবং বি এই দুটো যদি বাস্তব সংখ্যা হয় তাহলে কি হবে, তাহলে বলছে যে এ প্লাস বি সমান বি প্লাস এ হবে। এবং আরেকটি বৈশিষ্ট্য কি বলছে, দুই নম্বর বৈশিষ্ট্য বলছে এ বি সমান বি এ হবে। অর্থাৎ দুটো বাস্তব সংখ্যা যদি আমার কাছে থাকে, একটি হলো 5 এবং আরেকটি হলো 6, ওকে, তাহলে একটু আগে আমরা যে বাস্তব সংখ্যা নিয়েছিলাম এই দুটো দিয়েই আমরা বারবার উদাহরণগুলো দিচ্ছি। তাহলে 5 এবং 6, তাহলে এটাকে 5 + 6 যদি করি আমরা তাহলে কত হয় 11, আবার 6 + 5 করলেও কিন্তু 11। অর্থাৎ আমি যদি এখানে 5 + 6 করি যা হবে, এটাকে 6 + 5 করলেও কিন্তু তাই হবে। আবার একইভাবে আমি যদি 5 × 6 করি 30 হবে, আবার 6 × 5 করলেও কিন্তু 30 হবে। অর্থাৎ আমি যদি জায়গা পরিবর্তন করি, স্থান পরিবর্তন করি, তাদের কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ যোগ প্রক্রিয়ায় এবং গুণ প্রক্রিয়ায় আমি যদি দুটো বাস্তব সংখ্যার স্থানকে পরিবর্তন করি, এদিক ওদিক করে দেই, তারপরও কিন্তু কোনো পরিবর্তন হবে না। এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখতে হবে। ওকে, এটা কিন্তু শুধু যোগ প্রক্রিয়া এবং গুণ প্রক্রিয়া, তাই বলে তুমি এ প্লাস বি আর এ মাইনাস বি, অর্থাৎ আমি যদি এরকম করি যে এ মাইনাস বি সমান কিন্তু বি মাইনাস এ হবে না, এটা খেয়াল রাখতে হবে যে দুটো বাস্তব সংখ্যার ক্ষেত্রে কিন্তু A minus B is not equal to কিন্তু বি মাইনাস এ, অর্থাৎ এ থেকে বি বিয়োগ করলে যা হবে বি থেকে এ বিয়োগ করলে কিন্তু তা হবে না। এটা শুধু যোগ প্রক্রিয়া এবং গুণ প্রক্রিয়ার জন্য কিন্তু সত্য। ওকে, এটা খেয়াল রাখতে হবে। তাহলে দুটো বাস্তব সংখ্যার ক্ষেত্রে এ প্লাস বি সমান বি প্লাস এ, তাহলে দুই নম্বর বৈশিষ্ট্যটি আমরা জেনে গেলাম। ওকে, এবার তিন নম্বর বৈশিষ্ট্যটি কি বলছে দেখি। এবার তিনটি বাস্তব সংখ্যা বলছে এ, বি এবং সি। বলছে এ বি সি তিনটি বাস্তব সংখ্যা হলে কি বলছে যে এ প্লাস বি plus C equal to কি হবে? A plus B plus C। এটা এক নম্বর বৈশিষ্ট্য। দুই নম্বর বৈশিষ্ট্য বলছে যে A B into C equal to A into B C। ভালো করে খেয়াল করো, আমরা তিনটি বাস্তব সংখ্যা এখানে নিই। আমরা এ সমান ধরলাম হচ্ছে 2, বি সমান ধরলাম হচ্ছে 3, সি সমান ধরলাম হচ্ছে 4। ওকে, তাহলে আমরা তিনটি বাস্তব সংখ্যা নিলাম। ভালো করে খেয়াল করি, আমি এই যে দুটো বাস্তব সংখ্যাকে অর্থাৎ এর সাথে বি আগে যোগ করেছি, তাহলে 2 প্লাস 3 প্লাস কত এখানে 4, তাহলে 2 আর 3 5, এই ব্র্যাকেটের কাজ যদি করি 5 আর 4 9। এখানেও কি হবে, এখানে যদি আমরা 2 করি প্লাস এখানে বি প্লাস সি যদি আমরা করি তাহলে 3 প্লাস 4, দেখো 3 আর 4 7, তারপরে 2 হচ্ছে 9। একইভাবে গুণ প্রক্রিয়ার যদি আমরা এটা ব্যবহার করি 2 ইন্টু 3 তার সাথে সি গুণ কত 4, আবার এখানে যদি আমরা করি 2 ইন্টু 3 ইন্টু 4 তাহলে কত হয়, এখানে 3 দুগুণা 6, 4 6 24, আবার 3 4 12, 12 দুগুণা 24। অর্থাৎ তিনটি বাস্তব সংখ্যা যদি আমরা নেই এবং আমরা যদি এইভাবে তার অপারেশনগুলো করি, খেয়াল করে অপারেশনগুলোর নাম আছে, আমি সেগুলো এখন বলছি না, তোমাদের জন্য জটিল হতে পারে, পরবর্তীতে তোমরা এগুলো জেনে যাবে। জাস্ট আমরা অপারেশনগুলো তোমাদের দেখাই যে তিনটি বাস্তব সংখ্যা যদি আমাদের কাছে থাকে, এই যে এইরকম অপারেশন যদি আমরা চালাই, অর্থাৎ a plus B plus C, তার সাথে আমরা যদি বি প্লাস সি কে আবার একসাথে যোগ করে এর সাথে যোগ করি, সেম রেজাল্ট কিন্তু দেবে, কোনো পার্থক্য এখানে হবে না। একইভাবে এই জিনিসগুলো শুধুমাত্র কিন্তু যোগ প্রক্রিয়া, মানে হচ্ছে আমাদের যোগ এবং গুণন, যোগের জন্য এবং গুণনের জন্যই কেবলমাত্র সিদ্ধ হবে, বিয়োগ এবং ভাগের জন্য কিন্তু এগুলো করা যাবে না। ওকে, তাহলে 3 নম্বর যে আমাদের অপারেশনটা আছে, 3 নম্বর যে বৈশিষ্ট্যটা রয়েছে সেটাও কিন্তু আমরা জেনে ফেললাম। ওকে, এবার আমরা দেখি 4 নম্বর যে বৈশিষ্ট্যটা রয়েছে এখানে, 4 নম্বর বৈশিষ্ট্যটা, 4 নম্বর বৈশিষ্ট্যটা কি বলছে দেখো, যে এ বাস্তব সংখ্যা হলে কেবল দুটো বাস্তব সংখ্যা 0 এবং 1 আছে। কি বলছে যে এ হচ্ছে একটি বাস্তব সংখ্যা, এ হচ্ছে কেমন সংখ্যা, বাস্তব সংখ্যা। কি কি অপারেশন হবে বলছে 0 এবং 1 দুটো সংখ্যা রয়েছে, কিসের জন্য বলছে যে 0 is not equal to 1, এক নম্বর বৈশিষ্ট্য। দুই নম্বর বৈশিষ্ট্যটি কি বলছে আমরা একটু দেখি। দুই নম্বর বৈশিষ্ট্য বলছে a plus 0 equal to 0 plus a equal to a। তিন নম্বর বৈশিষ্ট্যটি কি বলছে দেখি, যে a into 1 সমান 1 into a equal to a। তাহলে আমরা এখান থেকে এই জায়গাটা খুব গুরুত্ব সহকারে একটু দেখবো যে আমরা বলছি 0 is not equal to 1, অর্থাৎ আমাদের 0 এবং 1 এ দুটো বোঝাচ্ছে, এ দুটো আলাদা সংখ্যা। এটা একটু সহজ জিনিস মনে হবে, এটা বোঝার কি আছে, হ্যাঁ দেখার কি আছে, কিন্তু জিনিসগুলো বুঝতে হবে যে এখানে বোঝাচ্ছে 0 এবং 1 এ দুটো একটি সংখ্যা নয়, 0 এবং 1 এ দুটো আলাদা সংখ্যা।
কি বলছে যে যোগ প্রক্রিয়ায় এই শূন্য সংখ্যাটি এমন একটি সংখ্যা যে আমি যদি কোনো বাস্তব সংখ্যার সাথে শূন্য যোগ করি তাহলে সেই বাস্তব সংখ্যাটাই হয়, এটা খেয়াল রাখতে হবে। অর্থাৎ শূন্য আমি যদি কোনো বাস্তব সংখ্যার সাথে যোগ করি তাহলে সেটা শূন্যই হবে, অর্থাৎ শূন্য এ প্লাস শূন্য আর শূন্য প্লাস এ, কিন্তু আবার বিয়োগের ক্ষেত্রে হবে না। অর্থাৎ তুমি যদি করো এ মাইনাস শূন্য আর জিরো মাইনাস, মানে এ মাইনাস শূন্য আর শূন্য মাইনাস এ দুটো কিন্তু সমান নয়, একটা কিন্তু নেগেটিভ রেজাল্ট দিবে। তাহলে এই দুটো যোগ প্রক্রিয়ার ক্ষেত্রে শূন্য এমন একটি সংখ্যা, অর্থাৎ আমি যদি একটি সংখ্যার সাথে বাস্তব সংখ্যার সাথে এ প্লাস জিরো করি, অর্থাৎ 5 প্লাস জিরো করা যা কথা, 0 প্লাস 5 করাও সে একই কথা। একইভাবে গুণ প্রক্রিয়ার জন্য 1 এমন একটি সংখ্যা, আমি যদি এ ইন্টু অর্থাৎ 5 ইন্টু 1 করি তাও রেজাল্ট 5, আবার 1 ইন্টু 5 করি তাও কিন্তু রেজাল্ট 5, কিন্তু গুণ প্রক্রিয়ার জন্য এটা হবে না। অর্থাৎ 5 ভাগ 1 করলে যা হবে, 1 ভাগ 5 করলে কিন্তু সেম রেজাল্ট পাওয়া যাবে না। এই জিনিসটা খেয়াল রাখতে হবে। অর্থাৎ যোগের জন্য 0 সংখ্যাটি হচ্ছে এ প্লাস 0 সমান 0 প্লাস এ, আবার গুণনের জন্য এ ইন্টু 1 সমান 1 ইন্টু এ। আশা করা যায় আমি এটা বোঝাতে পেরেছি। ওকে, এরপরে 5 নম্বর যে বৈশিষ্ট্যটি রয়েছে সেটা আমরা একটু দেখি। 5 নম্বর বৈশিষ্ট্যটি কি বলছে যে এ বাস্তব সংখ্যা হলে, আমরা এখানে খেয়াল করি, এ বাস্তব সংখ্যা হলে a plus minus a equal to 0। 2 নম্বর বলছে a is not equal to 0 হলে a into 1 by a equal to 1। এই জিনিসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটা আমাদের পরবর্তীতে খুবই কাজে লাগে, এই জিনিসটা একটু আমরা দেখি। ওকে, এই যে প্রত্যেকটা বাস্তব সংখ্যার একটা যোগাত্মক বিপরীত সংখ্যা থাকবে। অর্থাৎ যদি একটি সংখ্যা 5 হয় তাহলে একটি সংখ্যা তার ঠিক বিপরীত একটি সংখ্যা -5 থাকবে। এই দুটোকে যদি আমরা যোগ করি রেজাল্ট হবে কত? 0। এই দেখো 5 প্লাসে মাইনাসে প্লাসে মাইনাসে -5 ইকুয়াল টু 0। অর্থাৎ প্রত্যেকটা বাস্তব সংখ্যার একটা যোগাত্মক বিপরীত কি থাকবে, সংখ্যা থাকবে, যেন ওই দুটোকে যোগ করলে কি হয়, 0 হয়। অর্থাৎ আমি যদি একটি সংখ্যায় আমি যদি সংখ্যা রেখা এখানে তোমাদের দেখাই, এটা যদি 0 হয়, ঠিক এদিকে 1 থাকলে এখানে কি রয়েছে -1, এখানে যদি 0.5 থাকে ঠিক এই জায়গাতে কি রয়েছে -0.5। অর্থাৎ প্রত্যেকটা বাস্তব সংখ্যার একটা যোগাত্মক বিপরীত সংখ্যা রয়েছে, যে দুটোকে যোগ করলে কি হবে, 0 হবে। এই দেখো এর যোগাত্মক বিপরীত কি মাইনাস এ, তার সাথে যোগ করে কি হয়েছে, 0 হয়েছে। ওকে, একইভাবে প্রত্যেকটা বাস্তব সংখ্যার যদি a is not equal to 0 হয়, অর্থাৎ a is not equal to 0 মানে 0-র জন্য 2 নাম্বার প্রপার্টিটা সত্য নয়, শুধুমাত্র 0 ছাড়া বাদ বাকি যত সংখ্যা রয়েছে তার সবার জন্য 2 নম্বর প্রপার্টিটা সত্য। 2 নম্বর প্রপার্টিটা কি, a into 1 by a equal to 1। এই প্রপার্টিটা 0-র জন্য কিন্তু হবে না। কেন হবে না? কারণ আমি যদি 1 বাই 0 করি, 0 যদি দিয়ে ভাগ করা হয় সেটা কি হয়ে যাবে, অসংজ্ঞায়িত হয়ে যাবে। আমরা অলরেডি এটা ভিডিও নিয়ে এই অসংজ্ঞায়িত নিয়ে অনির্ণয় নিয়ে কিন্তু অলরেডি ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নিবে। ওকে, তাহলে এই যে প্রত্যেকটা বাস্তব সংখ্যার জন্য এটা গুণাত্মক বিপরীত, এটা ছিল যোগাত্মক বিপরীত, এটা হচ্ছে গুণাত্মক বিপরীত। তাহলে প্রত্যেকটি বাস্তব সংখ্যার একটি গুণাত্মক বিপরীত সংখ্যা থাকবে, যে দুটোকে গুণ করলে কি হয় 1। অর্থাৎ আমি যদি একটি সংখ্যা নিই 5, তাহলে এমন একটি সংখ্যা 1/5 থাকবে, অর্থাৎ 5 যদি একটি সংখ্যা হয় তার গুণাত্মক বিপরীত কত 1/5। তাহলে এই দুটোকে গুণ করলে কত হবে 1 হবে। তাহলে প্রত্যেকটা বাস্তব সংখ্যার জন্য এই কথাটা সত্য। আমি যদি একটি সংখ্যা নিই -5, তাহলে এর গুণাত্মক বিপরীত 1/-5। ওকে, একটি সংখ্যার যদি নেই 0.5, তার গুণাত্মক বিপরীত 1/0.5। তাহলে প্রত্যেকটি বাস্তব সংখ্যার একটা গুণাত্মক বিপরীত সংখ্যা থাকবে, যে দুটোকে গুণ করলে কি হবে 1 হবে। ওকে, আশা করা যায় আমরা এটা বোঝাতে পেরেছি। ওকে, নেক্সট আমাদের 6 নম্বর প্রপার্টিটা কি বলছে দেখি। যে 6 নম্বর প্রপার্টি বলছে যে এ বি সি এই তিনটি বাস্তব সংখ্যা যদি হয় তাহলে বলছে a into b plus c equal to a b plus ac। অর্থাৎ তাহলে a into b plus c equal to a b plus b, a b plus ac, এটাকে বলা হয় মাল্টিপ্লিকেশন ওভার the addition. ওকে, অর্থাৎ আমরা যদি দুটো সংখ্যার যোগফলকে একটি সংখ্যা, একটি বাস্তব সংখ্যা দিয়ে গুণ করি, তাহলে তাদেরকে আলাদা আলাদা গুণ করে যোগ করার সমান হবে। হ্যাঁ, কথা কি বোঝাতে পেরেছি? অর্থাৎ এই যে দেখো, এটা হচ্ছে মাল্টিপ্লাই করছি যে ওভার the addition, ঠিক আছে? অর্থাৎ যোগফলকে আমরা একটি সংখ্যা দিয়ে গুণ করছি, তাদের আলাদা আলাদা গুণ করে যোগ করার সমান হবে। এটা বাস্তব সংখ্যার এটাও একটা প্রপার্টি। ওকে, আশা করি আমরা 6 নম্বর প্রপার্টিটাও বুঝতে পেরেছি। ওকে, এরপরে দেন আমরা এরপরের প্রপার্টিটা কি রয়েছে দেখি। 7 নম্বর প্রপার্টিটা বলছে যে এ বি দুটো বাস্তব সংখ্যা হলে, তাহলে এই দুটো যদি বাস্তব সংখ্যা হয় তাহলে তিনটি ঘটনা ঘটবে, হয় এ লেস দেন বি হবে, অথবা এ সমান বি হবে, অথবা A is greater than B হবে। আমরা বুঝতেই পারছি দুটো বাস্তব সংখ্যা যদি আমরা নেই, বাস্তব সংখ্যা দুটো হয় সমান হবে অথবা একজনের থেকে আরেকজন বড় হবে। একদম সহজ কথা। আমি যদি দুটো বাস্তব সংখ্যা নেই, একটি 6 এবং একটি 7, এই দেখো এখানে 6 is less than 7। ওকে, অথবা কি হবে, আমি যদি এরকম নিতাম যে একটি এভাবে লিখতাম যে 7 is greater than 6, অথবা দুটো বাস্তব সংখ্যা নিলাম 6 6, তাহলে তারা কি হবে, সমান হবে। তাহলে দুটো বাস্তব সংখ্যা যদি আমি নেই তাহলে তারা হয় সমান হবে অথবা একজন আরেকজনের থেকে ছোট বড় হবে, এটাই তো স্বাভাবিক কথা। ওকে, এরপরে আমরা 8 নম্বর যে প্রপার্টিটা রয়েছে সেটা একটু দেখি। 8 নম্বর প্রপার্টিটা কি রয়েছে? 8 নম্বর প্রপার্টি বলছে যে এ বি সি তিনটি বাস্তব সংখ্যা, এ বি এবং সি, এই তিনটি যদি বাস্তব সংখ্যা হয় তাহলে কি বলছে, এ লেস দেন বি হলে কি বলছে যে অর্থাৎ বি যদি এর থেকে বড় হয়, বি যদি বড় হয় তাহলে কি হবে বলছে A plus C is less than B plus C. Okay, এই জায়গাটুকু আমি একটু তোমাদের দেখাই। অর্থাৎ তিনটি বাস্তব সংখ্যা রয়েছে এ বি সি, এখানে বলছে এ থেকে বি হচ্ছে বড়, অর্থাৎ আমি এই জায়গাটুকু খেয়াল করি A is less than B, অর্থাৎ একটি থেকে আরেকটি বড়। এই বড় সংখ্যাটির সাথে এবার আমি একটি সংখ্যা যোগ করছি সি, আবার ছোট সংখ্যাটির সাথে একটি সংখ্যা যোগ করছি সি, এই দুটো তো সমান, তাই না? এই যে সি এবং সি, এই দুটো কেমন সংখ্যা, সমান না? দুটোই তো সি। ওকে, তাহলে আমি উভয় পক্ষে একই সমান দুটো সংখ্যা, এই পক্ষেও আমি সি যোগ করেছি, আবার ডান পক্ষেও কি যোগ করেছি, সি যোগ করেছি। তাহলে একই সমান সংখ্যা যদি কোনো অসমতার দুই দিকে যোগ করা হয়, তাহলে যে বড় দিক বড়ই থাকে, ছোট দিক ছোটই থাকে। তাহলে অসমতার দুই দিকে আমরা, এটা একটা অসমতা, এটা তো সমান চিহ্ন না, এটা কি, এই যে A is less than B, এটা একটা অসমতা, এটা হচ্ছে বড়, এটা হচ্ছে ছোট, সমান চিহ্ন থাকলে আমরা বলতাম সমতা, সমান। তাহলে বি হচ্ছে বড়, এ হচ্ছে ছোট। তাহলে অসমতার দুই দিকে যদি সমান সমান জিনিস যোগ করা হয়, বাস্তব সংখ্যার ক্ষেত্রে যেদিক বড় আছে বড়ই থাকবে, অর্থাৎ অসমতার দিক পরিবর্তন করবে না। এটা হচ্ছে আমরা কি দেখলাম, বাস্তব সংখ্যার ক্ষেত্রে অসমতার দুই দিকে যদি সমান সমান সংখ্যা আমরা যোগ করি তাহলে পারে এর কিন্তু দিক পরিবর্তন হবে না। কথা কি বোঝা গেল? আশা করা যায় আমরা এই বিষয়টা বুঝতে পেরেছি। ওকে, এর পরের প্রপার্টিটা আমরা একটু দেখি, 9 নম্বর প্রপার্টিটা আমরা একটু দেখব। 9 নম্বর প্রপার্টি, 9 নম্বর প্রপার্টি কি বলছে? বলছে এ বি সি এই তিনটি যদি বাস্তব সংখ্যা হয়ে থাকে, এ বি সি তিনটি বাস্তব সংখ্যা হলে, এবং কি বলছে A is less than B, এখানেও বলছে বি হচ্ছে বড় সংখ্যা, এ হচ্ছে ছোট সংখ্যা। এখানে তিনটি ঘটনা কথা বলা হচ্ছে, দেখি। 1 নম্বর আমরা খুব গুরুত্ব সহকারে দেখব তিনটি ঘটনা। তাহলে এ বি সি তিনটি বাস্তব সংখ্যা যেখানে A is less than B বলা আছে, তাহলে ঘটনা তিনটি দেখি। 1 number, AC is less than BC, কখন? যখন, ভালো করে খেয়াল করি আমরা, যখন C is greater than 0, খুব গুরুত্বপূর্ণ কথা এটা। এবং 2 নম্বরে একটি কথা বলছে, 2 নম্বরে যে AC is greater than BC যখন C is less than 0। Okay, এটা আমাদের শেষ প্রপার্টি, এটা নিয়ে কথা বলে আজকের ক্লাস আমরা শেষ করব। ওকে, বলেই দিয়েছে যে এ থেকে বি হচ্ছে ছোট। আমি একটা সংখ্যা নেই, আমি নিলাম হচ্ছে এ মানে হচ্ছে 5 আর বি মানে নিলাম হচ্ছে 6, তাহলে এটা হচ্ছে আমার এ আর এটা হচ্ছে আমার বি। ওকে, তাহলে 5 is less than 6 ঠিকই আছে, এই যে 5 is less than 6 ঠিকই আছে। এখন সি আর একটা সংখ্যা নিতে বলছে, সি গ্রেটার দেন 0, অর্থাৎ সি একটা সংখ্যা নিতে বলছে, বলছে এটা একটা বড় সংখ্যা নাও, কার থেকে বড়? জিরোর থেকে বড়। জিরোর থেকে বড় মানে কি ধনাত্মক সংখ্যা। ওকে, তো আমি জিরোর থেকে বড় একটি পূর্ণ সংখ্যা নিলাম, আমি সাপোজ সি সমান নিলাম হচ্ছে 2, সি সমান কত নিলাম 2, এটা নিশ্চয়ই গ্রেটার দেন 0। এই দেখো জিরোর থেকে বড় একটা সংখ্যা নিতে বলছে। এখন কি বলছে যে এ এর সাথে সি গুণ করো, তো এ এর সাথে সি গুণ করলাম, এ এর সাথে সি গুণ করলে কত, 5 দুগুণে 10, আবার বি এর সাথেও সি গুণ করতে বলছে, তাহলে 6 আর 2, তাহলে কত হলো 6 দুগুণে 12। ভালো করে খেয়াল করে দেখো, এই যে বি এর সাথে সি গুণ করে যে বিসি হয়েছে তার মান হয়েছে 12, আর এ এর সাথে সি গুণ করে যে সংখ্যা হয়েছে তার মান হয়েছে 10। দেখো এটা 12টাই বড় এবং 10টাই ছোট, এই কথাটাই বলেছিল। অর্থাৎ সি যদি এমন একটা সংখ্যা হয় যেটা ধনাত্মক সংখ্যা, ধনাত্মক সংখ্যা দিয়ে যদি কোনো অসমতাকে গুণ করা হয়, কি বলছি, ধনাত্মক সংখ্যাকে ধনাত্মক সংখ্যা দিয়ে যদি কোনো অসমতার দুই দিককে গুণ করা হয়, এই অসমতার দিক পরিবর্তন করে না, যেই দিকে দিক ছিল সেই দিকে থাকে। তার মানে যে বড় ছিল বড়ই থাকে, ছোট ছিল ছোটই থাকে। ওকে, আশা করি এটা বুঝতে পেরেছি। ওকে, এবার আমরা নিচেরটাতে আসি। এবার আবার কি বলছে, একই কথা বলছে c is less than 0, এমন একটা সংখ্যা নাও যেটা 0 থেকে ছোট। তো আমি সি ইকুয়াল টু 0 থেকে ছোট ঋণাত্মক একটা সংখ্যা নিলাম -2। এবার কি করেছি দেখো, জাস্ট আমি সি এর মান ধরেছি -2, যেটা 0 থেকে ছোট, that means negative সংখ্যা। এবার আমি গুণ করি, তাহলে এ এর সাথে যদি সি গুণ করি তাহলে 5 এর সাথে -2 গুণ করলে 5 দুগুণা 10, -10 আর কি। আবার 6 এর সাথে যদি 2 গুণ করি 6 দুগুণা 12, -12। মজাটা খেয়াল করো, এখানে বলো তো -10 বড় না -12 বড়, কে বড় খেয়াল করে দেখো। আচ্ছা খেয়াল করো তো, এখানে 10 টাকা ধার, এখানে 12 টাকা ধার, কে ভালো পজিশনে রয়েছে? 10 টাকা যার ধার সে ভালো পজিশনে, না 12 টাকা যার ধার তার ধার ভালো পজিশনে? তাহলে নিঃসন্দেহে এর দেনা কম আর এর দেনা হচ্ছে বেশি, এ বেশি গরিব। তার মানে ঋণাত্মক সংখ্যা যত বেশি হবে তত কম। অর্থাৎ আমি যদি সংখ্যা রেখায় তোমাদের এখানে দেখাই, এই যে সংখ্যা রেখা 0 1 2 3, এখানে কি -1 -2 -3, ভালো করে খেয়াল করো তো 0 তারপরে 1, আমি সংখ্যা রেখায় যত ডান দিকে যাচ্ছি সংখ্যা কিন্তু তত বাড়ছে, 1 2 3। তাহলে -1 এর থেকে কি 0 বড়, তার থেকে 1 বড়, তাহলে -2 এর থেকে 1 বড়। সংখ্যা রেখায় যত ডানে যাব সংখ্যাগুলো তত বড় হবে, তাহলে যত বামে যাব সংখ্যা তত ছোট হবে, তাহলে -2 এর থেকে -3 ছোট, ঠিক আছে। নেগেটিভ সংখ্যা যত বড় হবে ততই ছোট, নেগেটিভ সংখ্যা যত বড় হবে ততই ছোট। ওকে, তাহলে এবার খেয়াল করো এখন কি -12 ছোট না -10 ছোট, কে ছোট? -12 ছোট আর -10 হচ্ছে বড়। এবার দিকটা কি হলো, এই যে ঘুরে গেল, খেয়াল করো দিকটা ছিল কিন্তু এই দিকে, দিকটা ঘুরে হয়ে গেল এই দিকে, ঠিক আছে। তার মানে কি দেখলাম, কোনো অসমতার দুইটি পক্ষকে আমরা যদি ঋণাত্মক সংখ্যা দিয়ে গুণ করি অসমতা তার দিক পরিবর্তন করে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। তাহলে এই যে আজকে আমরা বাস্তব সংখ্যার যোগ এবং গুণন প্রক্রিয়ার 9টি সাধারণ বৈশিষ্ট্য সম্পর্কে জানলাম, আশা করি এই বৈশিষ্ট্যগুলো তুমি ভালো করে দেখবে এবং বুঝবে, যাতে পরবর্তীতে এরকম ম্যাথমেটিক্স আসলে ম্যাথমেটিক্সের মধ্যে এরকম কাজ যদি আমাদের করতে হয় এই প্রপার্টিগুলো যাতে আমরা বুঝতে পারি, এবং এগুলো যদি বুঝে বুঝে আমরা গণিত বইটিকে শেষ করি, কোনো ধরনের ভর্তি পরীক্ষায় বলো চাকরির পরীক্ষায় বলো পরবর্তী জীবনে তুমি ঠেকবে না। শুধু A+ করলেই তো হবে না, পড়াশোনাগুলোকে ভালোভাবে বুঝতে হবে যাতে করে পরবর্তী জীবনে আমরা কাজে লাগাতে পারি। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। খোদা হাফেজ।